নমস্কার নাগরিক মনে সবাইকে স্বাগত ছাব্বিশ হাজার চাকরির বাতিল মামলা ও সেই নিয়োগ নিয়ম মতো নতুন করে নিয়োগ করার যে নির্দেশিকা সুপ্রিম নির্দেশিকা আগামী ডিসেম্বরের মধ্যে সব কাজ কমপ্লিট করতে হবে তারপরে নিয়োগ বিধি এবং নোটিফিকেশন ফর্ম ফিল এবং এক্সাম ডেট এবং এক্সাম এর পরে নতুন করে কেস রেজিস্টার হয়ে গেল কলকাতা হাইকোর্টে মূলত এই কেসটি করেছে নতুনরা এই কেসের মূল বিষয় যে দশ নম্বর নতুন করে যে দশ নম্বর এবং এক্সপেরি প্যানেল এ যারা নিয়োগ প্রাপ্ত হয়েছে তাদের কীভাবে নিয়োগ দেওয়া যাবে সেই প্রেক্ষাপটে সতেরো নয় দুই হাজার পঁচিশে কেস ফাল হয়ে গেল কলকাতা হাইকোর্টে সিদ্ধার্থ রায় অ্যাডভোকেট হাইকোর্ট কলকাতা কেস নাম্বার ডাব্লু পি এ নম্বর টু টু ফোর ফোর সেভেন কিরণ দেবশর্মা আদার্স দ্য স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এই কেসে পার্টি রয়েছে দ্য লারনেড গভর্নমেন্ট লিডার হাইকোর্ট কলকাতা দ্য ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন দ্য চেয়ারম্যানস ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন দ্য ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন দ্য সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন দ্য সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এবং চিন্ময় মণ্ডল যোগ্য চাকরিহারা আন্দোলনকারীর অন্যতম মুখ তাকেও এই কেসে পার্টি করা হয়েছে মূলত এই কেসটি হিয়ারিং রয়েছে বাইশ নয় দু হাজার পঁচিশে বিচারপতি অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে আগামী বাইশ নয় দু হাজার পঁচিশে এই কেসটির শুনানি রয়েছে এই কেস মূলত এর সিনোপসিস কী রয়েছে সিনোপসিস রয়েছে দ্য ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন কন্ডাক্ট রিক্রুটমেন্ট প্রসেস ইন টার্ম অফ রুলস অফ টু থাউজেন্ড সিক্সটিন প্রাইভেট রেসপন্ডেন্ট ওয়াজ অ্যাপয়েন্টেন্ট ইন ফার্স্ট এসএলএসটি টু থাউজেন্ড সিক্সটিন আফটার দ্য এক্সপ্রি অফ প্যানেল এক্সপ্রি অফ প্যানেল নিয়ে মূলত এই নোটিফিকেশন কেসটি অর্থাৎ এক বছরের পরে প্যানেল ভ্যালিডিটি শেষ হয়েছে তার পরবর্তীকালে অর্থাৎ নাইন টেনের ক্ষেত্রে এক থেকে তিন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে এক থেকে দুইয়ের পরে যারা নিয়োগ পেয়েছে তাদেরকে এক্সপ্রি প্যানেল ধরতে হবে কিন্তু রাজ্য সরকার বিভিন্ন প্রকার মেমোরেন্ডাম এবং কোর্টের পারমিশন নিয়ে পরবর্তী নিয়োগগুলো করেছে কিন্তু তাদের আবেদন যে এক্সপ্রি প্যানেলের নিয়োগ প্রাপ্তদের বাতিল করতে হবে এছাড়া বাইশ চার দু হাজার চব্বিশে অনারেবল ডিভিশন বেঞ্চ যে বলেছে স্পেসিফিক্যালি পাস্ট অর্ডার ডিসেবলিং দ্য ক্যান্ডিডেট অ্যাপয়েন্টেড আফটার এক্সপারি অফ ফাইনাল ফ্রম পার্টি সিপিটিং ইন এনি ফিউচার রিক্রুটমেন্ট প্রসেস অ্যান্ড ফারদার ডিরেক্টেড দেম টু রিফান্ড দ্য বেনিফিট অফ প্রডেন্টলি অফ টেন ফ্রম দ্য স্টেট এক্সচেঞ্জার দে হ্যাভিনালি ক্যাটাগরিজেন্টেড কেন যে বাইশ চার দু হাজার চব্বিশে এক্সপ্রি প্যানেলের যারা নিয়োগ পেয়েছে তাদের সম্পূর্ণ টাকা রিটার্ন দিতে হবে অর্ডার অ্যান্ড পাস বাই অনারেবল সুপ্রিম কোর্ট অব ইন্ডিয়া ডেটেড তিন চার দু হাজার পঁচিশে মেনশন দ্যাট দ্য Specifically found tainted candidate cannot participate in the selection প্রসেস and yet the commission has failed to restrict the পার্সন appointed after expiry of panel. বারো তিন 2019 হাজার উনিশের পরেই যারা নিয়োগ পেয়েছে তাদেরকে এক্সপেরি panel ধরতে হবে তাদের কেন পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ হলো সেই প্রেক্ষাপটে তাদের আবেদন এছাড়া ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে যে রুল প্রকাশ করেছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন সিলেকশন ফর অ্যাপেন্টেন্ট অফ দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার ফর আপার প্রাইমারি লেভেল অফ ক্লাসেস এক্সেপ্ট ওয়ার্ক এডুকেশন অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন ক্লাস নাইন টেন অ্যান্ড ইলেভেন টুয়েলভ রুলস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ডাব্লু ইসিএসএসি হ্যাজ স্পেসিফিকি অ্যাওয়ার্ডিং টেন মার্কস ফর পিওর টিচিং এক্সপিরিয়েন্স অর্থাৎ এক্সপিরিয়েন্স বাবদ যে দশ নম্বর দেওয়া হয়েছে সেটাকেও চ্যালেঞ্জ করা হয়েছে পিটিশনার হ্যাভ রেসপন্ডেন্ট টু দ্য রিক্রুটমেন্ট নোটিফিকেশান ডেটেড তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশে ইস্যুড বাই এসএসসি অ্যান্ড দে হ্যাভ অল বিন ইস্যুড প্রভিশনাল অ্যাডমিট কার্ড ফর এফিয়ারিং ইন দ্য রিটেন টেস্ট স্কুল সার্ভিস কমিশন হ্যাড আপলোডেড ইন ইট ইস ওয়েবসাইট দ্য নেম অফ ওয়ান এইট জিরো সিক্স পার্সন হ্যাজ টেন্টেড ক্যান্ডিডেট ফর দ্য পারপাস অফ মেকিং দ্যাম ইনএলিজিবল টু পার্টিসিপেট ইন সেকেন্ড এসএলএসটি কন্ডাক্টেড টু জিরো টু ফাইভ বাট পার্সন অ্যাপয়েন্টেড ইন দ্য ফার্স্ট এসএলএসটি টু থাউজেন্ড সিক্সটিন আফটার এক্সপেরি অফ দ্য প্যানেল হ্যাডবিন অ্যালোড টু পার্টিসিপেট ইন দ্য সিলেকশন প্রসেস অর্থাৎ টেন্টেড লিস্ট প্রকাশ করেছে কিন্তু এক্সপেরি প্যানেলের পরে যারা নিয়োগ হয়েছে তাদের নাম প্রকাশ করেনি সেটার জন্য তারা চ্যালেঞ্জ করেছে এছাড়া পিটিশনার হ্যাড টেকেন রিটেন এক্সামিনেশন সাত নয় দুই হাজার পঁচিশ ক্লাস নাইন টেন অ্যান্ড এবং চোদ্দো নয় দুই হাজার পঁচিশ সে তারা ইলেভেন টুয়েলভের পরীক্ষা দিয়েছে মূলত এই প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে তারা এই কেসটি ফাইল করেছে এখন দেখা যাক এই কেসের নিরিখে কলকাতা হাইকোর্ট সুপ্রিম নির্দেশিকা অমান্য হয়েছে কি হয়নি সেই নিরেখে আগামীতে বিচার করবে ধন্যবাদ